নমস্কার বন্ধুরা, ক্যালাইডোস্কোপের আয়নায় চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এই কদিন টানা বৃষ্টি চলছে, আর বৃষ্টি চললেই কড়াইয়ের ডাল দিয়ে ভাত খেতে দারুণ লাগে। আর সেই জন্য আমি আজকে রান্না করতে চলেছি চিচিঙ্গে পোস্ত। সেই জন্য আমি চিচিঙ্গেগুলোকে, এখানে দুটো চিচিঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন, আমার বাকি চিচিঙ্গেগুলো কাটা হয়ে গিয়েছে এবং চিচিঙ্গেগুলোকে আমি খুব ট্রান্সপারেন্টভাবে পাতলা পাতলা করে কেটেছি এবং চিচিঙ্গে পোস্ততে এই পাতলা পাতলা করে চিচিঙ্গে কাটলে খুব ভালো লাগে। তো সেই জন্য আমি একদম পাতলা করে চিচিঙ্গেগুলোকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এই চিচিঙ্গেকে আমি জানি না আপনারা কী নামে জানেন, তবে ইংলিশ নামটা বলে দিই, চিচিঙ্গেকে বলা হয় স্নেক গোর্ড, এবং সেটা আপনারা অন্যান্য কে কী নামে ডাকেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর চিচিঙ্গেটা আমি সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, জল ঝরতে দিয়েছি। এই দেখুন জল ঝরছে, আমি জল ঝরতে দিয়েছি। আর এদিকে আমি পোস্তটা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, এই পাঁচ ছটা লঙ্কা দিয়ে এই পঞ্চাশ গ্রামের মতনই হবে পোস্ত আমি বেটে রেখেছি। কেননা পঞ্চাশ গ্রাম লাগছে, তার কারণ হচ্ছে এটা প্রায় এক কেজি চিচিঙ্গে কাটা আছে এটাতে, তো একটু বেশি করেই করা হচ্ছে, সেই জন্য একটু পোস্তটা একটু বেশি বেটে রেখেছি আমি। এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো। আজকে আমি রান্নাটা কিন্তু করছি সানফ্লাওয়ার অয়েলে। দু চামচ মতো সানফ্লাওয়ার অয়েল দিলাম। তেলটা একটু ফুটে ওঠার পর আমি এর মধ্যে একটু হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, ঠিক আছে। এরপর আমি যেটা করবো, আমি পোস্ত বাটাটা ঢেলে দেবো। একদম ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি পোস্ত বাটাটা ঢেলে দেবো। পোস্ত বাটাটা এবার একটুখানি কষা হবে। এখন আমি নুন কিছু দেবো না, পোস্ত বাটাটা একটুখানি তৈরি হোক, একটু তেল বেরোক, তারপরে আমি এটার মধ্যে নুন দেবো। পোস্তটা তেলে দিয়েছিলাম, এবার একটু ভাজা ভাজা করে নেবো পোস্তটা। এই যেহেতু পোস্ত বাটার মধ্যে জল ছিল, তো একটু জলগুলো বেরিয়েছে, সেগুলো তেলের সঙ্গে একটু মিক্সড হয়ে গিয়ে তেলটা বেরোনো অবধি, এই পোস্ত বাটা থেকে তেল বেরোনো অবধি এটাকে আমি রান্না হতে দেবো, তাহলে রান্নাটা খুব ভালো মতো হবে। আর আমরা স্নেক গোর্ড বা আপনার ঝিঙে যেটাকে বলা হয়, সরি স্নেক গোর্ড বা চিচিঙ্গে যেটাকে বলা হয়, আজকে যেহেতু আমি চিচিঙ্গে রান্না করছি, তো সেই চিচিঙ্গেটা কিন্তু চিচিঙ্গে পোস্ত আমরা খাই, চিচিঙ্গে পোস্তটা আমরা খাই। তো আমি কিভাবে রান্না করি সেটাই দেখাচ্ছি। এটার মধ্যে নতুনত্ব কিছু নেই, চিচিঙ্গে পোস্ত আমাদের সবার বাড়িতেই হয়। চিচিঙ্গে দিয়ে আরও অন্যান্য অনেক রান্নাই হয়, কিন্তু আমাদের বাড়িতে চিচিঙ্গে পোস্তটা খুব বেশি খাওয়া হয়। তো আর এইটা তো এই সময়টাতে ওঠে, গরমের শেষের দিকে, বর্ষা এই সময়টা চিচিঙ্গে খুব পাওয়া যায়। তো চিচিঙ্গেটা আমাদের বাড়িতে পোস্ত হিসেবেই খাওয়া হয়। তো আমি সেটাই দেখাচ্ছি যে এটা আমি কিভাবে রান্না করি। এর মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর পোস্তটা আমি বেটেছিলাম পাঁচ ছটা লঙ্কা দিয়ে, খুব বেশি ঝাল দিইনি, জাস্ট কালারের জন্য একটুখানি আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর সেরকম কিছু দিইনি। এবার একটু ভাজা ভাজা হচ্ছে, একটু ভাজা ভাজা হোক আর একটু। মশলা থেকে এবার তেল বেরোতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি আরেকটু আর ভাজা করার দরকার নেই। এবার আমি দিয়ে নেবো নুন। আজকে আমি রান্না করব পিঙ্ক সল্টে, পিঙ্ক সল্টে রান্না করছি আজকে, সেজন্য একটু পিঙ্ক সল্ট দিয়ে নিলাম। বেশি দেবো না, কেন পিঙ্ক সল্ট খুব অল্প লাগে দিতে। এইটুকুনি দিয়ে নিলাম, আর ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। ভাজা ভাজা তো হয়েই গেছে, অনেকটা ভাজাই হয়ে গেছে। এরপর আমি চিচিঙ্গেটা এর মধ্যে ঢেলে দেবো। চিচিঙ্গেটা ঢেলে দেবো। চিচিঙ্গেটা ঢেলে দিয়ে আমি কিন্তু এক্ষুনি মশলাটার সঙ্গে মেশাবো না, একটু জাস্ট ওয়েট করে যাব। চিচিঙ্গের ভিতরে জলগুলো একটু মশলাটায় পড়বে, কেন মশলাটা তো ভাজা ছিল, একটুখানি মশলাটাও নরম হয়ে যাক, তাহলে চিচিঙ্গের সঙ্গে আমার মেশাতে সুবিধে হবে। দু মিনিট দু তিন মিনিট হয়ে গেছে। এই দেখুন এখান থেকে জল বেরোতে শুরু করেছে। এবার আমি এটাকে মিশিয়ে দেবো, আস্তে আস্তে করে এটা মিশিয়ে দেবো আমি। এর মধ্যে কিন্তু আর কোনো তেল মশলা কিছু দেওয়া নেই, কারণ আমার সবই দেওয়া হয়ে গিয়েছে। আর পোস্ততে তো সেরকম কিছু দিতেও লাগে না, একটু হলুদটা দিতে লাগে ব্যাস, এই অবধি। আর কিছু তো দেওয়ার থাকেই না, হলুদ আর নুন দেওয়া ছাড়া পোস্ততে কিছু দেওয়া থাকে না। না পোস্তর তো স্বাদ পোস্ত নিজের মধ্যেই রয়েছে, আলাদা করে কিছু তৈরি করতে হয় না। অনেকটাই জল বেরিয়ে এসছে, মানে আমি সেদ্ধ এটা দিয়েছি, জল ঝরিয়েছিলাম, তারপরে একটু জল বেরিয়েছে, এটা শুকিয়ে যাবে, এটা কোনো অসুবিধা হবে না। আমি এবার এই পোস্তটা খুব সুন্দর করে মিশিয়ে দেবো। যেহেতু পোস্তটা খুব ভাজা ভাজা হয়ে গেছে, ওই জন্য একটু দানা দানা মতো লাগছে, কিন্তু এটা মিশে গেলে এক্ষুনি মিশে যাবে, মিশে গেলে এটা খুব সুন্দর হয়ে যাবে। একটু পোস্তটা ভেজে নিলে ভালো, এটা একটু ভাজা পোস্ত দিয়ে করলেই ভালো হয় আর কি, মানে বেটে ভেজে নেওয়া আর কি, মানে ভেজে পোস্ত না, মানে বেটে ভেজে নেওয়া ভালো করে তেলেতে।
এবার পুরোটাই পুরো মিশে গেছে, একদম পুরো মিশে গেছে, পোস্ত আর আলাদা মতো কিছু পড়ে নেই, পুরো চিচিঙ্গের সঙ্গে মিশে গেছে। এবার আমি এটা যেহেতু নুন টুন দেওয়া আছে আর কিচ্ছু দেওয়া নেই, এটা জাস্ট পাঁচ সাত মিনিট একটু ফুটিয়ে নেবো। একটু জলটা শুকিয়ে গেলেই ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। একটু রান্নাটা হয়ে যাক, তারপর ফিরে আসছি। চিচিঙ্গে পোস্ত আমার তৈরি হয়ে গেছে। আমি এটা কড়া থেকে নামিয়ে নিয়েছি, এখনও ধোঁয়া উঠছে। চিচিঙ্গে পোস্ত ভীষণ ভালো একটা খাবার, তো আমাদেরকে আমরা তো খাই চিচিঙ্গে পোস্ত, আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়। আমি কিভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাও পারলে এভাবে খাবেন। আর আপনারা যদি অন্য কোনোভাবে চিচিঙ্গে খান সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমিও তাহলে জানতে পারবো যে আপনারা কিভাবে চিচিঙ্গে রান্না করেন। আমি এভাবে করি, আমি এটাই শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আমি চিচিঙ্গে পোস্ত এবং এক পিস রুটি নিয়ে নিয়েছি। আজকে দুপুরে এটাই আমার লাঞ্চ। সঙ্গে আমি আজকে একটুখানি আমের চাটনি নেব। আমের চাটনিটা আমার ফ্রিজে রয়েছে, এখনও বার করা হয়নি। আমের চাটনি নেবো, ব্যাস। আর এটাই আমার আজকে দুপুরের খাবার। এভাবে রান্নাটা করবেন, করে এবং আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন হয়েছিল খেতে, সেটা অবশ্যই জানাবেন। আর আজকে আমি পিঙ্ক সল্ট ইউজ করলাম, তার কারণ হচ্ছে আজকে আমি হোয়াইট সল্ট খাবো না, সেই জন্য আমি পিঙ্ক সল্ট ইউজ করেছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। নমস্কার বন্ধুরা, ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।